নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার সৌমিত্র চক্রবর্তী। সৌমিত্রদা, প্রথমে শুভ দুর্গাপূজা তোমাকেও জানাই। আহ, এখন এক, আহ, পুজো শুরু হয়ে গেছে, সবাই আনন্দ রয়েছেন। তবে তার মাঝে একটা প্রশ্ন তোমার কাছে রাখবো। সম্প্রতি সময় East Bengal ডুরান্ড থেকে এএফসি এবং ISL এর ম্যাচগুলো যদি আমরা দেখি, টানা ছটা ম্যাচ হেরেছে। সেক্ষেত্রে এখন যে নতুন জেনারেশনে অনেক কিছু আপডেট হয়ে গেছে, ফুটবলাররা অনেক মানসিকভাবেও প্রস্তুত থাকে। East Bengal এর যা পরিস্থিতি, সহজ পেনাল্টি মিস করছে, সহজ গোল মিস করছে, কি মনে হয় মনোবিদ বিশেষজ্ঞ ডেকে কাউন্সিলিং এর কি প্রয়োজন পড়ে? নতুন কোচ নিঃসন্দেহে আসছে, তোমার আহ, কি বলছো, এই বিশ্লেষণটা কিভাবে করবে তুমি?
কাউন্সেলিং এর পার্টটা এটা কিন্তু খুব একটা I mean নতুন নয়। এটা একটা সময় আমার মনে পড়ছে, খুব সম্ভবত মনোরঞ্জন ভট্টাচার্য যে বছর বোধহয় করছিল, আমরা রেজাল্ট পাচ্ছিলাম না, তখন একজন কাউন্সিলরকে East Bengal ক্লাব কিন্তু নিযুক্ত করেছিল। হয়তো পরবর্তীকালে সেটা লং টার্ম প্রসেসের মধ্যে পড়েনি, কিন্তু আমার ধারণা যে বিদেশি ক্লাবগুলো এই ধরনের যে ব্যবস্থা বা নেই তা নয়, অবশ্যই আছে। কিন্তু কলকাতা বা ভারতবর্ষের ফুটবলের সঙ্গে কিন্তু মনোবিদ এখনও সেইভাবে যে রেগুলার প্রসেসে যুক্ত হয়নি। এবার এই সাম্প্রতিককালের East Bengal এর পারফরমেন্স অনুযায়ী কোনো কাউন্সিলরের প্রয়োজন, নাকি একজন যে কোচ যার কিনা পুরো টিম ম্যানেজমেন্টের সঙ্গে একটা ভালো কোহেশন কম্বিনেশন তৈরি থাকবে বা তৈরি করে নিতে পারবে, সেটার প্রয়োজনীয়তা আছে। এবং সেটার কারণেই কিন্তু কুয়াদ্রাতের চলে যাওয়া। অস্বীকার করার জায়গা নেই যে টিম কিন্তু এবছর টিম ম্যানেজমেন্ট কোচকে খুব ভালো টিমই দিয়েছিল, মানে যেটুকু সম্ভব হয়েছে। তার মধ্যে I mean Diamantakos এবং জিকসনের ইনক্লুশন, সেটা কিন্তু সকলকে ভাবিয়েছিল যে East Bengal হয়তো টপ সিক্সে যাওয়ার মতো একটা যোগ্য কন্টেন্ডার টিম, কিন্তু সেটা যে এখনো হওয়া সম্ভব নয় সেটা বলছি না। কিন্তু আমার একটা বরাবরই প্রশ্ন ছিল রিগার্ডিং, যদি মনে করে দেখিস দেখবি যখন East Bengal টিমকে নিয়ে আমরা আলোচনা করেছি একদম আগে প্রিভিউতে, তখন বলেছি যে তখন বলেছি বলেছিলাম যে জিকসন এবং ডিয়ামান্টাকোস কিন্তু একটা ইনজুরি ওভারকাম করে আসছে, তারা কতটা সাকসেসফুল হবে সেটা ডিপেন্ড করছে। তার সঙ্গে সঙ্গে জড়িয়ে রয়েছে নতুন একটা জায়গায় নিজেদেরকে মানিয়ে নেওয়া। সব মিলে সেই সময়টা পাওয়ার মতো করে সময় ছিল না কুয়াদ্রাদের কাছে, কারণ রেজাল্ট ছটা ম্যাচ খেলেছে এখনো পর্যন্ত সিজনে, ছটাতেই হেরেছে। আর সব মিলে যেটা কাউন্সিলরের দরকার, কাউন্সিলিং করানোর মনোবিদ দরকার নাকি ভালো কোচের একজনের যোগদান প্রয়োজন, সেটা সময়ই কথা বলবে। তবে চেষ্টা অবশ্যই করতে পারে East Bengal টিম, সেটা আমি বলবো না, কিন্তু আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট একজন কোচ যে কিনা ফ্রেশ এয়ার প্রোভাইড করবে। আর এটা কিন্তু এর আগেও হয়েছে, কোচ পরিবর্তনে একটা একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে, বাতাবরণ যেটা I mean dressing রুমের বাতাবরণ যেটা, সেটা একটু পজিটিভ হয়েছে, এগুলো হয়ে থাকে। তবে একেবারে এতটা তাড়াতাড়ি যে কুয়াদ্রাত ছেড়ে চলে যাবে বা কুয়াদ্রাতকে তাড়িয়ে দেওয়া হবে, যেটাই হোক সরিয়ে দেওয়া হবে, যেটাই হোক, সেটা এত কুইক আমি এক্সপেক্ট করিনি। রেজাল্ট অবশ্যই ভালো ফেভারেবল ছিল না, তো আমার মনে হয়েছিল যে বড় ম্যাচটা অবধি দেখবে। তো টিম ম্যানেজমেন্ট যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। এখন ডিপেন্ড করছে নতুন যিনি কোচ হবেন তিনি কিভাবে প্লেয়ারদের সঙ্গে কোহেশন এবং কম্বিনেশন ক্রিয়েট করছেন। আমি জানি না নতুন কোচ যদি অস্কার ব্রুজো হয় সেক্ষেত্রে তার দুজন ফেভারিট প্লেয়ার আছে, তাদের তাদেরকে ইস্টবেঙ্গলে আনা সম্ভব কিনা, এগুলো অনেক ইফস অ্যান্ড বাটস রয়েছে। বাট তবে ইস্টবেঙ্গল টিমের যে রসদ রয়েছে তাতে কিন্তু ঘুরে দাঁড়ানোটা সেটা কিন্তু হতেই পারে, কারণ যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার রয়েছে। তো আমি আশাবাদী যখন এই যে ইন্টারন্যাশনাল ব্রেক এটার পরে যখন শুরু হবে ইস্টবেঙ্গল নিজেই নিশ্চয়ই নিজেদের শেপে ফিরবে।
সৌমিত্রদা, আরও একটা প্রশ্ন এই বিষয়ে আসবো। এই যে সব পুজোর ইন্টারন্যাশনাল ব্রেক চলছে, এরপরে বড় ম্যাচ উনিশে অক্টোবর ডার্বি ম্যাচ। এই ম্যাচে অনেকের মতে অনেকে ধারণা করছে যে পিছিয়ে পড়া East Bengal এই ম্যাচে সব থেকে বেশি ভয়ঙ্কর হতে পারে। তোমাদের অভিজ্ঞতা থেকে এটা কতটা সঠিক মনে হচ্ছে?
অন্যান্য সময়ের মতো পরিস্থিতি কিন্তু এটা নয়। কুয়াদ্রাতের আমলে পিছিয়ে পড়া ইস্টবেঙ্গল তখনও ছিল, আমি লাস্ট দু এক বছরের কথা বলছি, তখনও কিন্তু Mohun Bagan এর থেকে টিমগতভাবে বা মানে লিগে স্ট্যান্ডিং হিসেবে সবেতেই কিন্তু Mohun Bagan এগিয়ে ছিল, কিন্তু এই একটা পার্টিকুলার এই ডার্বিতে কিন্তু কুয়াদ্রাতের যথেষ্ট ভালো রেজাল্ট ছিল। এবারের পরিস্থিতিটা একেবারে ভিন্ন। যখন ইন্টারন্যাশনাল ব্রেক কমপ্লিট করে যখন মাঠে নামছে তখন ডার্বি, তো আর তার আগের চারটে ম্যাচ ISL এর চারটে ম্যাচ হেরেছে, তো অবশ্যই ভয়ঙ্কর। কিন্তু এই পরিস্থিতিটা আমি এইভাবে বিচার করবো না, কারণ এটা একটা একেবারে নতুন শুরু বলা যেতে পারে ইস্টবেঙ্গলের জন্য। অর্থাৎ এরপরে যখন ইন্টারন্যাশনাল ব্রেকের পরে যখন শুরু করবে, তো ইয়েস ইস্টবেঙ্গল পিছিয়ে পড়া বাঘ আমরা বলে থাকি, কিন্তু আর এবছরের পরিবেশটা পরিস্থিতিটা কিছুটা ডিফারেন্ট, আবার একটা ফ্রেশ স্টার্ট, সেখানে আমি অবশ্যই বলবো যে ইস্টবেঙ্গল পিছিয়ে থেকে শুরু করবে।
অসংখ্য ধন্যবাদ সৌমিত্রদা।